ওই যে ঝর্ণা দেখছো, যাও ওই ঝর্ণার নিচে গিয়ে স্নান করো।
প্রকৃতি দেবীর কথা মতো মোহিনী ঝর্ণার নিচে দাঁড়িয়ে থাকে। তারপর সেখান থেকে বেরিয়ে আসতেই রামচন্দ্রপুর গ্রামে এক গোয়ালার দুই বউ ছিল। বড় বউয়ের নাম মোহিনী আর ছোট বউয়ের নাম রীতা। রীতার যেমন রূপ তেমনই মাথা ভরা চুল, আর বড় বউ মোহিনীর মাথায় চুল নেই বললেই চলে।
শোনো বড় বউ, আমি দুধ নিয়ে শহরে যাচ্ছি, দুদিন পরে ফিরবো। তুমি ছোট বউর খেয়াল রেখো আর কথা মতো চলো, ঠিক আছে? আমি আসছি।
এই কথা বলে দীপক দুধ নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। তারপরেই
উনি আমার রূপের যত্ন নিতে বলেছেন, আমি শুধু রূপচর্চা করব। তুমি সংসারে সব কাজ করে আমার ঘরে সময় মতো দিয়ে আসবে। ঠিক আছে রীতা, তোকে কিচ্ছু কাজ করতে হবে না, আমি ঘরে সব কাজ করে নেব।
বড় বউ মোহিনী ঘরে সব কাজ করতে থাকে, কিন্তু ছোট বউ এত হিংসুটে যে বড় বউ ঝাড় দিলে সে আবার নোংরা ফেলে দেয়, বাসন মাজলে সে আবার অনেক বাসন এনে দেয়, রান্না করলে তাতে ইচ্ছে করে নুন মিশিয়ে দিয়ে আবার রান্না করতে বলে। এমনই একদিন সকালে ছোট বউ চুল আঁচড়াচ্ছিল।
রীতা, তোর চুলে তো খুব জট পড়েছে, আমি কি চুল আঁচড়িয়ে তেল মাখিয়ে দেব? ঠিক আছে দাও, কিন্তু হিংসে করে চুল ছিঁড়ে তোমার মতো যেন টাকলু করে না দাও। রীতা, তোর চুলে খুব জট পড়েছে রে, ভালো করে চিরুনিও দেওয়া যাচ্ছে না। মরে গেলাম রে, তুমি ইচ্ছে করে চুল ছিঁড়ে টাকলা করে দিতে চাচ্ছ তাই না? কই কই দেখি চিরুনিটা। ও মা গো, কত চুল ছিঁড়েছো, দাঁড়াও আজ আমি তোমার বাকি কটা চুল ছিঁড়ে দেব।
এই কথা বলে ছোট বউ রীতা বড় বউয়ের মোহিনীর চুল ধরে টানতে থাকে।
ছোট ছাড় ছোট, আমি ইচ্ছে করে চুল ছিঁড়িনি ছোট, তোর চুলে অনেক জোর ছিল। আহা, যে কটা ছিল ছিল সে কটা ছিঁড়ে দিয়েছি, এবার দেখ কেমন লাগে। এমন কেন করলি রীতা, তুই আমার বাকি কটা চুল ছিঁড়ে ফেললি। স্বামীর অবহেলা, তোর অত্যাচার আমি আর সহ্য করতে পারছি না, আমি আর এই সংসারে থাকবো না। হ্যাঁ হ্যাঁ, তুমি আজই বিদায় হও।
ছোট বউয়ের রীতার এমন কথা শুনে বড় বউ কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। তারপর জঙ্গলের মধ্যে দিয়ে নদীর ধার দিয়ে হাঁটতে থাকে। এমন সময় তার চোখে পড়ে এক জলপরী।
জলপরি নদীতে এভাবে কাঁদছে কেন? দেখি তো কাছে গিয়ে।
এই কথা বলে মোহিনী জলপরীর কাছে যায়।
তোমার কি হয়েছে জলপরি, তুমি এভাবে কাঁদছো কেন?
আমি অনেকদিন ধরে কিছু খাইনি, খুব খিদে পেয়েছে আমার। আমার কাছে তো কোনো খাওয়া নেই, কিন্তু দাঁড়াও, আমি ওই গাছ থেকে আম কুড়িয়ে এনে তোমাকে দিচ্ছি।
মোহিনী আম কুড়িয়ে নিয়ে এসে জলপরীকে দেয়। জলপরী আম খেয়ে বলে,
আ শান্তি, তোমার ভালো হোক।
এরপর মোহিনী আবারও নদীর ধার দিয়ে হাঁটতে থাকে আর কিছু দূর গিয়ে দেখতে পায় এক ডাইনি নদীর ঘাটে বসে খুব কষ্ট পাচ্ছে।
ওরে বাবা রে, এই তো দেখছি ডাইনি। ভয় নেই, আমি তোমার কিচ্ছু করবো না। মাছ খেতে গিয়ে আমার গলায় কাঁটা আটকে গিয়েছে, আমার খুব কষ্ট হচ্ছে, সাহায্য করো আমায়।
এরপর মোহিনী লেবু কুড়িয়ে ডাইনির হাতে দেয়। তখন ডাইনি লেবুর রস খেয়ে তার গলা থেকে কাঁটা নেমে যায়।
আহ, আমি তোমার জন্য কষ্টের হাত থেকে বাঁচলাম, দেখবে তোমারও একদিন ভালো হবে।
তারপর মোহিনী হাঁটতে হাঁটতে জঙ্গলের আরো গভীরে পৌঁছয়। সেখানে এক অপরূপ সুন্দরীকে ধ্যান করতে দেখে।
এই নিশ্চয়ই এই জঙ্গলের দেবী, আমি বরং ওই দেবীর কাছে যাই।
এই কথা বলে মোহিনী প্রকৃতি দেবীর কাছে গিয়ে বলে,
হে দেবী, আমি বড়ই অভাগী, আমায় দয়া করে দেবী। এতদিন ধরে তোমার চুল ও তোমার রূপের সাথে খুবই অন্যায় হয়েছে, কিন্তু তোমার মন খুবই সরল ও পরিষ্কার, তাই আমি তোমার রূপ ও চুল ফিরিয়ে দেব। ওই যে ঝর্ণা দেখছো, যাও ঝর্ণা নিচে গিয়ে দাঁড়িয়ে স্নান করো।
প্রকৃতি দেবীর কথা মতো মোহিনী ঝর্ণার নিচে দাঁড়িয়ে পড়ে আর ঝর্ণা থেকে বেরিয়ে আসতেই,
এ কি, আমি এত ফর্সা, আমার ঘন লম্বা চুল কি করে হলো? এই নিশ্চয়ই ওই দেবীর আশীর্বাদ আর এই জাদুর ঝর্ণার জলের জন্য হয়েছে। এই সব তোমার কর্মের ফল বৎস। এবার তুমি বাড়ি ফিরে যাও, দেখবে তোমার সব দুঃখ দূর হয়ে যাবে।
মোহিনী ওই পথ ধরে বাড়ির দিকে ফিরতে থাকে। ফেরার পথে সে ডাইনির সাথে দেখা হয়।
এই মেয়ে, তুই আমার প্রাণ বাঁচিয়েছিলিস, এই ইচ্ছে কলসিটা নিয়ে নে, তুই এ থেকে যা চাইবি তা পাবি। কেউ কখনো অভুক্ত থাকলে, কারো কিছু প্রয়োজন হলে তাকেও সাহায্য করিস, কেমন? অনেক ধন্যবাদ ডাইনি, এবার আমি আসি।
মোহিনী ওই রাস্তা দিয়ে ফিরতে ফিরতে সেই জলপরীর সাথে আবার দেখা হয়।
জলপরি, তোমার পেট ভরেছে? তুমি কি আরো কিছু খেতে চাও? এই জাদুর কলসির সাহায্যে তোমাকে আমি আরো কিছু পেট ভরে খাওয়াতে পারি। তোমার দেওয়া আম খেয়ে আমার পেট ভরে গিয়েছে, আমি তোমাকে একটা উপহার দিতে চাই।
এই কথা বলে জলপরী একটা সোনালি আঁশ মোহিনীকে দিয়ে বলে,
কারো কোনো রোগ ব্যাধি হলে এই আঁশ কপালে ছোঁয়ানোর সাথে সাথেই রোগ নিবানো হয়। কখনো কেউ অসুস্থ হয়ে পড়লে তাকেও তুমি এই আঁশ দিয়ে সাহায্য করো, কেমন? ধন্যবাদ জলপরি, এবার আমি আসি।
মোহিনী হাঁটতে হাঁটতে নিজের বাড়ি ফিরে এসে ছোট বউকে ডাকতে থাকে।
রীতা, রীতা, দেখ আমি ফিরে এসেছি, আর আমি কখনো বাড়ি ছেড়ে যাব না।
ছোট বউ ঘর থেকে বেরিয়ে মোহিনীর রূপ ও লম্বা ঘন চুল দেখেই,
এ কি, কে তুমি? তুমি বড় বউ? চিনতে পারছিস না? আমি মোহিনী, এই বাড়ির বড় বউ। তুমি এত রূপবতী, ফর্সা, লম্বা চুল কি করে হলো? বলছি রে বলছি, আগে চল ভিতরে যাই। চলো চলো, তাড়াতাড়ি চলো, আমার যে আর তর সইছে না।
এরপর বড় বউ মোহিনী ছোট বউ রীতাকে জঙ্গলের সমস্ত ঘটনা খুলে বলে।
আমিও যাব ওই জাদু ঝর্ণার সাহায্যে। আমি তোমার থেকে বেশি রূপবতী হতে চাই, আর এই ইচ্ছে ঘোড়া আমারও চাই। ওই ঘোড়া থেকে স্বর্ণ, মণি, মুক্ত আমি সব কিছু চাইবো। আরে রীতা, লোভ করিস না, তুই তো এমনিতেই সুন্দরী।
এরপর ছোট বউ রীতা জঙ্গলের পথে রওনা দেয়। কিছু দূর যেতেই তার সাথে দেখা হয় জলপরীর।
আমার খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও। আমার তো সময় নেই বাপু, আমি আগে জাদু ঝর্ণার কাছে গিয়ে সুন্দরী হতে চাই। আমি চললাম।
এই কথা বলে রীতা আবারও হাঁটতে থাকে। তারপর সেই ডাইনিকে দেখতে পায়।
আমার গলায় কাঁটা আটকেছে, আমাকে সাহায্য করো, আমার খুব কষ্ট হচ্ছে। ওহ, পিছু ডেকো না তো, ফেরার পথে তুমি আমাকে এই জাদু ঘোড়া দিলে তারপর আমি তোমাকে সাহায্য করব।
রীতা ডাইনিকে সাহায্য না করে এগিয়ে যায়। তারপর প্রকৃতি দেবীর কাছে গিয়ে বলে,
প্রকৃতি দেবী, আমি আমার জায়ের থেকে আরো সুন্দরী হতে চাই। জাদু ঝর্ণা কোথায় আছে তাড়াতাড়ি বলো। তোমার তো রূপ আছে আর চুলও আছে, তাহলে তুমি, তোমার তো জ্ঞানের কথা আমি শুনতে চাই না। ঝর্ণাটা কোথায় আছে বলো।
প্রকৃতি দেবী আর কিছু বলার আগেই রীতা ওই ঝর্ণাটা দেখতে পায় আর তার কাছে গিয়ে দাঁড়ায়। আর ঝর্ণা থেকে বেরিয়ে আসতেই,
এ কি, আমি এরকম কালো কুৎসিত কি করে হলাম? আর আমার মাথার চুল সব কোথায় গেল? হায় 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 হায়, প্রকৃতি দেবী, দয়া করে আমার আগের রূপ ফিরিয়ে দিন। আমি পারবো না, এই সবই তোমার লোভ ও কর্মের ফলে হয়েছে। তুমি বাড়ি ফিরে যাও। আমি ওই ডাইনি ও জলপরীকে সাহায্য চাইবো, ওরা নিশ্চয়ই সাহায্য করবে।
এই কথা বলে রীতা বাড়ির দিকে ফিরতে থাকে। ফেরার পথে ডাইনি ও জলপরীকে আর দেখতে পায় না। বাড়ি ফিরে বড় বউ মোহিনীকে বলে,
এটা আমার কি হলো? এবার আমি কি করব? এবার আমার স্বামী আর আমাকে ভালোবাসবে না। তোকে আমি আগেই বারণ করেছিলাম তুই লোভে পড়ে ওই জঙ্গলে যাস না, তাও তুই আমার কথা শুনলি না।
এরপর রীতা তার রূপ ফিরিয়ে আনার জন্য হাজারো চেষ্টা করে, বালতি বালতি গরুর দুধে স্নান করে, তারপরেও কিছুতেই কিছু হয় না। দীপক গোয়াল শহর থেকে বাড়ি ফিরে এসে ছোট বউয়ের এমন কাণ্ড দেখে,
আমায় এবার পথে বসতে হবে। সারাদিন যে গরুর দুধ দুই, তার যে ছোট বউ মাথায় ঢালে। হায় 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 হায়।
রাহুল ছিপটা তুলে দেখে একটা সুন্দর মৎস্যকন্যা ছিপে গেঁথেছে।
এ কি, এ তো এক মৎস্যকন্যা।
হ্যাঁ, আমি এক মায়াবী জাদুর মৎস্যকন্যা।
রায়পুরে গভীর জঙ্গলের ভিতর বিলের ধারে এক গরিব দম্পতি রাহুল আর রাধিকা মাটির কুড়ে ঘরে বসবাস করত। রাহুল জেলে সে বিলে থেকে মাছ ধরে সংসার চালায়, কিন্তু একদিন সেখানে আসে,
আমি নামে ডাইনি, আমার না আছে রূপ পরিবর্তনের ক্ষমতা আর না আছে সর্বশক্তিমানের ক্ষমতা, শুধু আছে শরীরে প্রবেশ করার ক্ষমতা। এই নিয়ে আর কদিন চলবে? আমায় সর্বশক্তির অধিকারী হতেই হবে। শুনেছি নাকি এই বিলে জলপরীরা থাকে। আমি যদি কোনো জলপরীকে ধরতে পারি তাহলে তার রক্ত চুষে আমি হব এই মায়াবী শক্তির অধিকারী।
তারপর থেকে ডাইনি ওই বিলের পাশে এক নিম গাছে থাকতে শুরু করে। এমনই একদিন সকালবেলা রাহুল যখন মাছ ধরতে যাবে তখন,
গিন্নি, ও গিন্নি, আমি চললাম, দেখি বিলে গিয়ে কটা মাছ পাই। আজকাল তো বিলে ভালো মাছও পাচ্ছি না, কি করে যে সংসার চালাবো কে জানি।
হ্যাঁ গো, আমাদের অভাবে সংসার, উপরওয়ালা যে কবে মুখ তুলে চাইবেন জানি না।
তারপর রাহুল ছিপ নিয়ে বিলের ধারে গিয়ে ছিপ ফেলতে শুরু করে।
কিন্তু তার ছিপে একটাও মাছ ওঠে না। এভাবে সকাল পেরিয়ে বেলা গড়িয়ে যায়।
সেই সকাল থেকে ছিপ নিয়ে বসে আছি, একটা তো আজ মাছও পেলাম না। মাছ না পেলে তো আজ চালও কেনা হবে না। হে প্রভু, দয়া করো।
এই কথা শেষ হতেই রাহুলের ছিপে খুব জোরে একটা টান পড়ে।
ছিপে মনে হয় খুব বড় মাছ পড়েছে, ছিপটা খুব ভারী, বড় মাছ পড়েছে। ও, যা হোক করে তুলতেই হবে।
রাহুল ছিপটা তুলেই দেখে যে একটা সুন্দর মৎস্যকন্যা ছিপে গেঁথেছে।
এ কি, এ তো এক মৎস্যকন্যা।
হ্যাঁ, আমি এক জাদুর মায়াবী মৎস্যকন্যা। আমার মা আমাকে বিলের ধারে আসতে মানা করেছিল। দয়া করে আমাকে ছেড়ে দাও, আমায় মেরেও না, ছেড়ে দাও আমায়।
তুমি কথাও বলতে পারো, আমি তোমায় মারবো না গো। দাঁড়াও, বংশীটা আমি এখনই খুলে দিচ্ছি।
ধন্যবাদ বন্ধু, যখনই তোমার দরকার হবে বিলের ধারে এসে মৎস্যকন্যা বলে ডাকবে, আমি তখনই চলে আসব।
রাহুল বংশীটা খুলে মৎস্যকন্যাকে আবার বিলের জলে ছেড়ে দেয়। মৎস্যকন্যা মৎস্যরাজ্যে ফিরে গিয়ে সব কথা তার মা জলপরীকে জানায়।
আমি তোমাকে কতবারও বারণ করেছিলাম, তারপরও তুমি বিলের ধারে গিয়েছিলে। এরপর থেকে তুমি আর কোনোদিনও বিলের ধারে যাবে না। না মা, আমি জেলে বন্ধুকে কথা দিয়েছি, যখনই আমাকে জেলে বন্ধু ডাকবে তখনই আমাকে যেতে হবে। কিন্তু মনে রেখো, কেউ যদি তোমার লেজ কেটে দেয় তাহলে তোমার কোনো জাদু শক্তি কাজ করবে না। এই জাদুমুক্ত তুমি হাতে রেখো, কখনো যদি তুমি বিপদে পড়ো তাহলে এই জাদুমুক্ত হাতে নিয়ে আমাকে স্মরণ করবে।
এদিকে রাহুল মৎস্যকন্যাকে দেখে এত আনন্দ পায় যে সেদিন সে মাছ না ধরে বাড়ি চলে আসে। বাড়ি ঢুকে গিন্নিকে সব কথা খুলে বলে। আর এই সব ঘটনা গাছে বসে বসে দেখছিল ডাইনি।
ও বাবা, মৎস্যকন্যার মেয়ে আবার এই জেলে বন্ধ হয়ে গেল। তার মানে আমি যদি কোনোভাবে এই জেলের বউয়ের শরীরে ঢুকতে পারি, আর মনে ইচ্ছে ঠিক একদিন পূরণ করব।
এর পরের দিন রাহুল জেলে যখন ছিপ হাতে নিয়ে আবার ওই বিলে চলে যায়, তখন রাধিকা রান্নাঘরে বসে রান্না করছিল। আর এই সুযোগে ডাইনি নিম গাছ থেকে নেমে রান্নাঘরে ঢোকে। তারপরেই ডাইনি রাধিকা শরীরে ঢুকে পড়ে।
বিকেলেই রাহুল জেলে ঘরে ফিরতেই,
আমার ভালো লাগে না একদম এই কুড়ে ঘরে, মাটির দেওয়াল, ঘরের চাল, আমার একদম ভালো লাগে না। কতদিন যে এইভাবে গরিব হয়ে কাটাতে হবে কে জানে।
এইসব কি বলছো রাধিকা, হঠাৎ করে কি হলো তোমার? এতদিন তো এই ঘরে আমরা কাটালাম, কোনোদিনও তো এই কথা বলনি।
আমার বড় পাকা বাড়িতে থাকতে ইচ্ছা করে, ভালো ভালো সুস্বাদু খাবার খেতে ইচ্ছা করে। তুমি আজ থেকে আমি যা যা চাইবো তাই এনে দিবে, কথা দাও আমায়।
জানি না আমি তোমার এইসব ইচ্ছে পূরণ করতে পারবো কিনা।
এরপর থেকে রাহুল কোনোদিনই রাধিকার মনের ইচ্ছা পূরণ করতে পারতো না। মাছ ধরলে বলতো দুটো আনো, আর সবজি কিনলে বলতো মাংস আনো, মিষ্টি কিনলে বলে চপ আনতে, ফল আনলে বলে ফুল আনতে। কোনো কিছুতেই রাধিকা আর সুখী হয় না। এইভাবেই দিন কাটতে থাকে।
শোনো, আজ তুমি বিলে মাছ ধরতে গিয়ে মৎস্যকন্যাকে ডেকে বলবে আমাদের একটা মস্ত বড় পাকা বাড়ি বানিয়ে দিতে।
না গিন্নি, সে পারবে না। আমার বন্ধুকে আমি এমন কথা কিছুতেই বলতে পারবো না। তুমি এমন আবদার কেন করছো বলো তো?
তুমি ওকে প্রাণে বাঁচিয়েছো, এইটুকু তো মৎস্যকন্যা করতে পারে, তাই না?
গিন্নির কথা শুনে রাহুল বিলের ধারে যায়। তারপর সে মৎস্যকন্যাকে ডাকতে থাকে।
মৎস্যকন্যা, ও মৎস্যকন্যা, আমার কথা শুনতে পাচ্ছো?
বলো বন্ধু, কি দরকার?
আমার গিন্নি আর কুড়ে ঘরে থাকতে চায় না, দয়া করে একটা ভালো পাকা বাড়ি বানিয়ে দাও।
ও এই কথা, আচ্ছা ঠিক আছে, তুমি বাড়ি যাও।
রাহুল বাড়ি গিয়ে দেখে তার কুড়ে ঘর আর নেই, একটা সুন্দর পাকা বাড়ি হয়ে গিয়েছে।
গিন্নি, আমাদের কুড়ে ঘর এখন পাকা বাড়ি হয়ে গেছে, এবার তুমি সুখী তো?
হ্যাঁ, বাড়ি তো হয়েছে, কিন্তু
কিছুদিন পর রাধিকার মনে হয় তার এমন একটা হাঁড়ি দরকার যাতে তার রান্না করতে হবে না। হাঁড়িকে বললেই মনের মতো রান্না হয়ে যাবে।
মৎস্যকন্যার কাছে তুমি আবার যাও, বলো জাদুর হাড় দিতে, আমাকে যাতে হাত পুড়িয়ে রান্না করতে না হয়।
তুমি কি পাগল টাগল হয়ে গেলে গিন্নি? তুমি কেন এমন অন্যায় আবদার করছো? তোমাকে আমাকে মনে হচ্ছে অচেনা লাগছে।
রাহুল তার স্ত্রীকে খুব ভালোবাসতো, তাই তার কোনো কথা ফেলতে পারতো না। অনিচ্ছা থাকা সত্ত্বেও সে আবার বিলের ধারে যায়।
মৎস্যকন্যা, ও মৎস্যকন্যা, আমার কথা শুনতে পাচ্ছো?
বলো বন্ধু, কি দরকার?
আমার গিন্নি রান্না করবে না বলছে, একটা জাদুর হাঁড়ি দাও, হাঁড়িতে যা চাইবে তা যেন চলে আসে।
ঠিক আছে, তুমি যা চাইছো আমি তাই দিব, তুমি বাড়ি গিয়ে দেখো।
তারপর রাহুল বাড়ি গিয়ে দেখে সত্যি সত্যি একটা জাদুর হাঁড়ি।
এইভাবে দিন চলতে থাকে, এক এক দিন এক এক রকম আবদার। রাধিকার ভিতরে থাকা ডাইনি তার মনের ইচ্ছা সব পূরণ করতে থাকে। তারপর সে একদিন মৎস্যকন্যার রক্ত খাবার পরিকল্পনা করে।
শোনো না, আমি তো তোমার কোনোদিনও ওই মৎস্যকন্যা বন্ধুকে দেখিনি। সে আমাদের কত উপকার করলো, আমার সব মনের ইচ্ছে পূরণ করেছে। তুমি আজ তোমার বন্ধুকে আমাদের বাড়িতে নিয়ে আনো না, আমার না খুব দেখতে ইচ্ছে করে।
এতদিনে তুমি একটা ভালো কথা বলেছো। তোমার যখন আমার বন্ধুকে দেখতে ইচ্ছে হয়েছে, আমি গিয়ে আমার বন্ধুকে নিয়ে আসবো।
এই কথা বলে রাহুল বিলের ধারে গিয়ে মৎস্যকন্যাকে ডাকে আর তার বাড়িতে যাওয়ার জন্য নিমন্ত্রণ জানায়। মৎস্যকন্যাও জেলের কথায় রাজি হয়ে তাদের বাড়িতে আসে।
ও মা, কি সুন্দর তোমার বন্ধুকে দেখতে। এই তো এসেছে, যাই আজ রুটিটা নিয়ে আসি। আজ টুকরো টুকরো করে খেয়ে ফেলবো, তাহলে আমি সর্বশক্তির অধিকারী হয়ে যাব। শোনো না, আমি তোমার বন্ধুর জন্য রান্নাঘর থেকে কিছু খাবার নিয়ে আসি।
রাহুল আর মৎস্যকন্যা যখন কথা বলছিল তখন রাধিকা রান্নাঘর থেকে হাঁসবটি নিয়ে এসেই মৎস্যকন্যার লেজ কেটে ফেলে। তখনই রাধিকার শরীর ছেড়ে ডাইনি বেরিয়ে আসে।
এ কি, এ তো এক ডাইনি। ডাইনি এতদিন আমার গিন্নির শরীরে ছিল, তার মানে এই অন্যায় আবদার সবকিছু ডাইনি করছিল।
মা গো, না না, আমাকে এক্ষুনি জাদু মুক্ত হাতে নিয়ে আমার মাকে ডাকতে হবে।
তারপর মৎস্যকন্যা জাদুমুক্ত হাতে নিতেই মা জলপরীকে স্মরণ করতেই তার মা জাদু করেই সাথে সাথেই সেখানে চলে আসে।
ডাইনি, তোর এত বড় সাহস, তুই আমার মেয়েকে কষ্ট দিয়েছিস, আমি এক্ষুনি তোকে শেষ করে দেব।
এই বলে জলপরী তার জাদু শক্তি দিয়ে ডাইনিকে ভস্ম করে দেয় এবং কন্যার কাটা লেজও জুড়ে দেয়।
আমাদের গল্প এখানেই শেষ। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকুন।